গাজীপুরের কাপাসিয়ায় রেশম চাষ করে ঘুরছে ভাগ্যের চাকা। রেশম থেকে সুতা উৎপাদন করে সবচেয়ে বেশি লাভবান নারীরা, পাশাপাশি এগিয়ে আসছে পুরুষরাও। প্রশিক্ষণ সহ পুরো কার্যক্রমে নজরে রাখছে রেশম বোর্ড।
তুঁত গাছ চাষাবাদে ব্যস্ততা। কাপাসিয়ার দিঘিরকান্দা এলাকায় রেশম বোর্ডের উদ্যোগ। চাষাবাদ চলছে ৫ কিলোমিটার এলাকা জুড়ে। এরপর তুঁত পাতা সংগ্রহ করেন গ্রামের নারীরা। তারা নিজেদের বাড়িতে তৈরি পলুঘরে রেশম পোকার খাবার হিসেবে তা সরবরাহ করেন। তাদেরই একজন আমিনা বেগম জানালেন, রেশম বোর্ডে প্রশিক্ষণ নিয়ে ভাগ্য বদলেছে তার।
গুড়ি সব চলে যারে তো বাসা দিয়া যারে ইয়া ওজন দিয়ে খালি এনেগা।
আমিনার মতো জীবনধারা বদলে গেছে এলাকার অনেক নারীর। ঝুঁকছেন পুরুষরাও। সবার স্বপ্ন জড়িয়ে গেছে রেশম চাষে। তারা জানালেন, রেশম পোকার ডিম, তুঁত পাতা সরবরাহ থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম চলে রেশম বোর্ডের তদারকিতে। গাজীপুরে এ পেশায় প্রথম সফল নারী উদ্যোক্তা খোরশেদা।
প্রথম পালার পরে স্যার গুটি নিয়ে গেল, নিয়ে কিছুদিন পরে না টাকা দিয়ে গেল। টাকা দেওয়ার পরে অনেক লোকে বলতেছে যে হ্যাঁ আমরাও পালমু।
পলু ফলার সাথে গুটি হইব, গুটি তারা এই সারে নিয়ে যাব, নেওয়ার পরে টাকা পাবো, তারা সংসারে কাজ লাগায়।
অতি তাড়াতাড়ি মানে এটা হয়ে যায়, এই জন্য আমরা অনেক স্বাবলম্বী আছি।
আঞ্চলিক রেশম সম্প্রসারণ কেন্দ্র গাজীপুরের অধীনে কোনাবাড়ী, কাপাসিয়া, ময়মনসিংহ, জামালপুর ও টাঙ্গাইলের মধুপুরে এখন রেশম চাষ হচ্ছে। বছরে চারবার রেশম গুটি উৎপাদন হয়। সংগ্রহ করা হয় ভাদ্র, অগ্রহায়ণ, চৈত্র ও জ্যৈষ্ঠতে।
প্রতি 3 মাস পর পর তার একটা করে ক্রপ শেষ হবে, গুটি উৎপাদন হবে। গুটি উৎপাদন হলে প্রত্যেক চাষি প্রতি 3 মাস পর পর কমপক্ষে 12,000, 13,000, 8,000, 10,000 এরকম করে টাকা পাচ্ছে।
দিঘিরকান্দা এলাকায় রেশম চাষের পলুঘর অন্তত ৬০টি বাড়িতে আছে। বর্তমানে ১ কেজি সুতা বিক্রি হয় ৩,৫০০ টাকা দরে। জোহরা সেতু, যমুনা নিউজ।